আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে কর কমিশনার কার্যালয়ের ঢাকা থেকে একটি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে আর কি জনবল নিয়োগ করা হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এসএসসি পাস থেকে শুরু করে আপনারা যারা স্নাতক পাস, তো আপনারা সবাই আবেদন করতে পারবেন। সো এখানে আপনারা নারী এবং পুরুষ সবাই আবেদনের সুযোগ পাবেন। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে একটু না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে একটা ধারণা, তো সেই ধারণা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আমার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো এখানে অনলাইনে আবেদনের এখানে দেখতে পাচ্ছেন, এখানে কম্পিউটার অপারেটর যে প্রথম পদটি, সেখানে গ্রেড 13 বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা। এবং এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান, মানে অবশ্যই অনার্স ডিগ্রি থাকতে হবে আর কি। এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো 2 নম্বর পদ হচ্ছে প্রধান সহকারী, এখানেও গ্রেড 13 বেতন পূর্বের ন্যায়। সো এখানে 17 জন আর কি নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে 17 জন। এবং এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমূল্য, মানে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনারা ডিগ্রি পাশেও আবেদন করতে পারবেন। তবে এখানে কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সো 3 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 20 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে গ্রেড 14 বেতন দেওয়া হবে। এখানে হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা এবং এখানে শূন্যপদ 20 জন এবং এখানেও ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এখানেও ঠিক একই রকম যোগ্যতা লাগবে, কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও গ্রেড 14, এখানেও 20 জন নিয়োগ দেওয়া হবে এবং এখানেও স্নাতক বা মানে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এখানেও অবশ্যই কম্পিউটার দক্ষতা সহ কম্পিউটার টাইপিংয়ে আর কি মানে বাংলায় 25, ইংরেজিতে 30 এবং 60 লিপিতে বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। তো এরপর হচ্ছে 5 নম্বর পদটি, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 এবং এখানে 21 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা বেতন এবং এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো সর্বশেষ যে পদটি হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক অর্থাৎ MLSS। So এখানে গ্রেড 20 এবং এখানে 23 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে অবশ্যই এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এবং গোপালগঞ্জ, ফরিদপুর জেলা আর কি। এই যে দেখুন এই জেলাগুলা মানে শুধুমাত্র প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে অবশ্যই ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এই যে দেখুন মানে ক্রমিক 1 নম্বর থেকে ক্রমিক হচ্ছে 5 নম্বর পর্যন্ত, আর বাকি 6 নম্বর পদটা আর কি এখানে জেলা কটা দেওয়া রয়েছে, আপনারা এই জেলাগুলো দেখে তারপর আবেদন করতে পারেন। সো এখানে অবশ্যই বয়স 1 এপ্রিল 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, আর মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। সো এখানে অনলাইনের মাধ্যমে যেহেতু আবেদন করতে হবে, সো এখানে অনলাইনে আবেদনের লিঙ্কটি হচ্ছে www.tax20.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে অবশ্যই আবেদনপত্র পূরণ করতে হবে। সো এখানে আবেদনের মানে আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে অর্থাৎ 30 এপ্রিল, অর্থাৎ আজকে 30 এপ্রিল 2024 তারিখ, এবং সেটা হচ্ছে 14 মে 24 তারিখ বিকাল 5টির মধ্যে অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। সো এখানে ক্রমিক 1 নম্বর থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা আর ক্রমিক 6 নম্বর পদের জন্য 112 টাকা। টেলিটক প্রিপেড সিম থেকে আর কি SMS প্রদানের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এই যে দেখুন SMS এর নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, ঠিক এইভাবে আপনারা SMS প্রদানের মাধ্যমে আবেদন ফি প্রদান করবেন। সো এই হচ্ছে আর কি কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 20 ঢাকা কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই বিষয়ে যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে আবেদন করার সুযোগ দিবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।